আগামী 3ই মার্চ থেকে শুরু হচ্ছে উচ্চমাধ্যমিক 2025 সালের ফাইনাল পরীক্ষা। প্রথম দিনেই রয়েছে বিষয় বাংলা। যারা বাংলা বিষয়ে খুব ভালো নাম্বার পেতে চাইছো তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে রাখতে একেবারেই ভুলো না। আর তোমরা যারা চাইছো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে, আজকের এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। দেখে নেব প্রশ্নপত্র। প্রশ্নপত্রের প্রথমেই বলা রয়েছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে তোমাদের 1 নম্বর মানের 18টি প্রশ্ন থাকবে, অর্থাৎ টোটাল নম্বর থাকবে 18। প্রথম প্রশ্ন 1.1 দাগ, মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন, উত্তর হয়ে যাবে অপশান গ, অদৃশ্য হয়েছে। এরপর 1.2 দাগের প্রশ্ন, এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কারণ, সঠিক উত্তর হবে অপশান খ, তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না। এরপর চলে আসব 1.3 দাগের প্রশ্নে। বলা হয়েছে থুত্থুরে ভিখারি বুড়ির গায়ে জড়ানো, উত্তর হবে অপশান ক, তুলোর কম্বল। চলে আসছি পরের প্রশ্ন 1.4 দাগ, বুড়িকে হরিবল বলতে স্পষ্ট শুনেছে, সঠিক উত্তর হবে অপশান গ, ভট্টাচার্য মশাই। এর পরের প্রশ্ন 1.5 দাগ, মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ, 9 জন লোক। এরপর 1.6 দাগ, নদীর জল ড্যাশ পাপড়ির মতো লাল, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক, মচকা ফুলের মতো লাল। 1.7 দাগ, গাছের সবটুকু শরীরে দরকার, সঠিক উত্তর হবে অপশান গ, আরোগ্যের জন্য। 1.8 দাগ, ছিন্নভিন্ন দেহ পাওয়া গেছে যে মেয়েটির, সে, সঠিক উত্তর হবে অপশান খ, নিখোঁজ ছিল। 1.9 দাগের প্রশ্ন, আমার ক্লান্তির ওপর ঝরুক, সঠিক উত্তর কী হবে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাও। এর পরের প্রশ্ন 1.10 দাগ, শাহজাহান নাটকটির রচয়িতা, সঠিক উত্তর হবে অপশান ক, দ্বিজেন্দ্রলাল রায়। এই প্রশ্নের সাথে অথবা দেয়া প্রশ্ন, তুলসী লাহিড়ীর নাটক থেকে বলি আমি তো চললাম, তুলসী লাহিড়ীর কোন নাটকের উক্তি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, পথিক নাটকের উক্তি। এর পরের প্রশ্ন 1.11 দাগ, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে, কোন নাটকের সংলাপ? সঠিক উত্তর হবে অপশান গ, রিজিয়া নাটকের সংলাপ। এই প্রশ্নের অথবা দেয়া প্রশ্ন, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, সংলাপটি বলেছেন, সঠিক উত্তর হবে অপশান ক, শম্ভু। 1.12 দাগের প্রশ্ন, রথারোহণম রাজা নটয়তি, এর অর্থ সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। এরপর 1.12 দাগের অথবা দেয়া প্রশ্ন, নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনীকান্তর বয়স, সঠিক উত্তর হবে অপশান খ, 68 বছর। এরপর চলে আসবো 1.13 দাগের প্রশ্নে, 7 বছরের যুদ্ধ জিতেছিল, সঠিক উত্তর হবে অপশান ঘ, দ্বিতীয় ফ্রেডরিক। এরপর 1.13 দাগের অথবার প্রশ্ন, বলিকান্ধারী মর্দানাকে কতবার ফিরিয়ে দিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান ঘ, 3বার।
চলে আসব পরবর্তী প্রশ্ন 1.14 দাগ, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালনা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান খ, পণ্ডিত রবিশঙ্কর। এর পরের প্রশ্ন 1.15 দাগ, ঋত্বিক ঘটকের স্মরণীয় চলচ্চিত্র? সঠিক উত্তর হবে অপশান খ, মেঘে ঢাকা তারা। 1.16 দাগ, বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা? সঠিক উত্তর হবে অপশান ক, প্রফুল্লচন্দ্র রায়। এরপর 1.17 দাগ, অন্ন শব্দের আদি অর্থ খাদ্য, পরিবর্তিত অর্থ ভাত, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? সঠিক উত্তর হবে অপশান গ, অর্থের সংকোচ। এরপর 1.18 দাগ অর্থাৎ এমসিকিউর শেষ প্রশ্ন, নিচের কোনটি বাদ্যযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর হবে অপশান গ, কর্ণ। তাহলে এই ছিল আমাদের 18টি এমসিকিউ প্রশ্ন। এবার দেখে নিচ্ছি দুইয়ের দাগে কি বলা হয়েছে। অনাধিক 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। এখানে 1 নম্বর মানের 12টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, টোটাল নম্বর থাকবে 12। প্রথম 2.1 দাগের প্রশ্ন, নিখিলের সমপদস্থ মৃত্যুঞ্জয় নিখিলের তুলনায় কত টাকা মাইনে বেশি পায় এবং কেন? এরপর 2.2 দাগ, ওই 5 ভাগে ভাত হয়, 5 ভাগের নাম কি? এরপর 2.3 দাগের প্রশ্ন, মোরগ ফুলের মতো লাল আগুন, কখন কেন এই আগুন দেশওয়ালিরা জ্বালিয়েছিল? এরপর 2.4 দাগ, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে কি বোঝানো হয়েছে? পরের প্রশ্ন 2.5 দাগ, অলস সূর্য দেয় একে, অলস সূর্য কি আঁকে, সূর্যকে অলস বলার কারণ কি? এরপর 2.6 দাগ, যা পারি তা কেবল কে কি পারেন? এর পরের প্রশ্ন 2.7 দাগ, বিভাব নাটকে অমর গাঙ্গুলি কোন নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন? এরপর 2.7 দাগের অথবার প্রশ্ন, নানা রঙের দিন নাটকে দিলদারের পোশাক পরে কে প্রবেশ করেছিলেন? এরপর 2.8 দাগ, অমরকে হেড পণ্ডিত স্কুলে প্রমোশন দেননি কেন? এর 2.8 দাগের অথবার প্রশ্ন, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, কোন সাহেবের কথা বলা হয়েছে? 2.9 দাগ, নিদেন একটা রাঁধুনি তো ছিল, কার সঙ্গে কখন রাঁধুনি থাকার কথা বলা হয়েছে? এরপর 2.9 দাগের অথবার প্রশ্ন, ওর কাছে জল পেতে পারো, কার কাছে জল পাওয়া যেতে পারে, জলের প্রয়োজন হয়েছিল কেন? এরপর 2.10 দাগ, ধ্বনি ও বর্ণের পার্থক্য কী? 2.11 দাগ, জোড় কলম শব্দ কাকে বলে? এবং 2.12 দাগের প্রশ্ন, শব্দার্থের রূপান্তর অন্য কী নামে পরিচিত? এই ছিল আমাদের 12টি এসএকিউ প্রশ্ন। এবার দেখে নিচ্ছি তিনের দাগে অনাধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও।
5 নম্বর মানের যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, টোটাল নম্বর থাকবে 5। প্রথম 3.1 দাগের প্রশ্ন, তারপর দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়ের এ অবস্থার পরিচয় দাও। 3.2 দাগের প্রশ্ন, মারতে মারতে উৎসবকে ওরা থানায় নিয়ে যায়, কারা কেন তারা উৎসবকে মারতে মারতে থানায় নিয়ে গিয়েছিল? এরপর দেখে নেব 4-এর দাগে কি বলা হয়েছে। অনাধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও তোমাদের 5 নম্বর মানের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল নম্বর থাকবে 5। 4.1 দাগের প্রশ্ন, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে কবির এই ভাবনার তাৎপর্য লেখো। এরপর 4.2 দাগ, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? এই পরিস্থিতিতে কবির কী করা উচিত বলে মনে করেছেন? এরপর চলে আসছি 5-এর দাগে, অনাধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও তোমাদের 5 নম্বর মানে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল নম্বর থাকবে 5। প্রথমেই 5.1 দাগের প্রশ্ন, নাটক অংশের প্রশ্ন। বলা হয়েছে বিভাব নাটকে নাট্যরীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। তারপর বলা হয়েছে 5.2 দাগ, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তা বার্ধক্য নেই কাশীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। এরপর দেখে নিচ্ছি 6-এর দাগের প্রশ্ন, অনাধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও তোমাদের আগের মতো 5 নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে, টোটাল নম্বর থাকবে 5। প্রথম প্রশ্ন, 7 বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফ্রেডরিক, দ্বিতীয় ফ্রেডরিকের পরিচয় দাও, তার যুদ্ধজয়ের কাহিনী উল্লেখের কারণ আলোচনা করো। এরপর 6.2 দাগ, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে, গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটির উল্লেখ করো। এরপর দেখে নেব 7-এর দাগের প্রশ্ন। 7-এর দাগের প্রথম প্রশ্নে বলা হয়েছে জঙ্গলে যখন আগুন লাগে তখন হয় মজা, কোন জঙ্গলে কিভাবে আগুন লাগে, এই আগুন লাগার ফলে সেই অঞ্চলের মানব জীবন কিভাবে উপকৃত হয়। চলে আসব পরের 7.2 দাগের প্রশ্নে। বলা হয়েছে মোনা ঠাকুর কে, তার কলকাতা ভ্রমণের বৃত্তান্ত তোমার পাঠ্যাংশ অবলম্বনে লেখো। পরের প্রশ্ন দেখবার আগে আবারও বলবো, তোমরা যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবার দেখে নেব 8 দাগের প্রশ্ন। 8 দাগের প্রথম প্রশ্নে বলা হয়েছে ভাষাবিজ্ঞান কাকে বলে, প্রধান ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তারপর 8.2 দাগ, শব্দার্থ পরিবর্তনের দুটি কারণ উল্লেখ করো, শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটি ধারা উদাহরণসহ সংক্ষেপে আলোচনা করো। এরপর 9-এর দাগে বলা হয়েছে 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, টোটাল নম্বর থাকবে 10।
প্রথমেই দেখে নেব 9.1 দাগের প্রশ্ন। 9.1-এর দাগে বলা হয়েছে, সঙ্গীত জগতে নজরুল ইসলামের অবদান আলোচনা করো। 9.2 দাগ, বাংলা চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান সম্পর্কে লেখো। তারপর 9.3 দাগ, বিজ্ঞানে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। আর 9.4 দাগ, বাঙালি চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান সম্পর্কে আলোচনা করো। এই যে চারটি প্রশ্ন বলা হলো, এর মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের পরীক্ষার খাতায় লিখে আসতে হবে। এরপর 10-এর দাগে বলা হয়েছে, কম বেশি 400 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো, যে কোনো একটি বিষয় অবলম্বনে। প্রথম 10.1 দাগের প্রশ্ন, নিম্নলিখিত মানস মানচিত্র ও তথ্য সম্ভার অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। প্রবন্ধের বিষয় রয়েছে বিশ্ব উষ্ণায়ন। এরপর দেখে নেব 10.2 দাগের প্রশ্ন। বলা হয়েছে, পদার্থ প্রস্তাবনা বা ভূমিকাটি অবলম্বনে বিষয়বস্তুর গভীরে প্রবেশ করে যথার্থ পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। প্রবন্ধের বিষয় দেয়া রয়েছে বাংলার ব্রত। এরপর 10.3 দাগের প্রশ্ন, প্রতিপক্ষের যুক্তি অসারতার প্রমাণ করে সপক্ষের যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। বিতর্কের বিষয় আধুনিক জীবনে বৃদ্ধাশ্রম অপরিহার্য। চলে আসব 10.4 দাগের প্রশ্নে। 10.4 দাগের প্রশ্নে বলা হয়েছে, প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। এখানে তোমাদের জীবনীমূলক রচনা দেওয়া রয়েছে। জীবনীমূলক রচনার বিষয় রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই ছিল আজকে আমাদের এক সেট বাংলার প্রশ্নপত্র। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। পরবর্তীতে কোন বিষয়ের উপরে ভিডিও চাইছো সেটাও জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। Thank you so much.